প্রিয় দর্শক, my vision entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম নয়ন গোস্ত বিতানে কসাইটুলি। এখানে আমাদের এক ভাই দাঁড়িয়ে আছেন, উনি কত কিলো গরুর মাংস এখানে সংগ্রহ করলো এবং কত টাকা দরে নিল একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
ভালো।
কোথা থেকে আসলেন ভাই?
আমি আসলাম কায়টুলি থেকে, নিমতলি।
আচ্ছা, নিমতলি থেকে আসলেন। কত কেজি নিলেন মাংস?
619 টাকা।
619 টাকা। কত কেজি নিলেন?
3 কেজি।
3 কেজি। এর আগে কি এখান থেকে মাংস নিয়েছেন কখনো?
হ্যাঁ, এর আগে নিয়েছিলাম 29 টাকা করে, এখন 10 টাকা কমছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন একটু 10 টাকা কমিয়েছে না?
হ্যাঁ, 29 টাকা করে নিয়েছিলাম।
এই যে এখানে আপনারা কম টাকায় গরুর মাংস পাচ্ছেন, গরুর মাংস কেমন এখানে?
মাংস খুব ভালো।
ভালো। আমরা তো বিভিন্ন জায়গায় দেখি একটু চড়া রেটে বিক্রি করে, কিন্তু এখানে একটু কম টাকায় বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ, কম টাকা পাওয়া যায়। ওরা বেশি সেল করে, লাভ কম করে, সেল বেশি করে।
কত বছর যাবত এখান থেকে মাংস নিচ্ছেন আপনি?
আমার এলাকা হলো নিমতলি, আমরা মাংস লাগলে এখান থেকে এসে নেই। এখানে তো যা আছে পিসের ভিতরে আছে, তারপর আপনি বললে হয়তো বা একটু কমায় টমায় দেয়, যা আছে পিসের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
আর একটু হাড্ডি কমই দেয়, চর্বি টর্বি মাংসের সাথে থাকে। ওটা থাকলে কি হয়, যদি আপনার ভালো না লাগে বললে একটু কমায় দেয়, চেঞ্জ করে দেয়, ঠিক আছে, ওটা সমস্যা হয় না। ওনাদের ব্যবহারও ভালো, আচার ব্যবহারও ভালো, দোকানদারিও ভালো করে, ব্যবসাও ভালো করে।
ব্যবহার ভালো আছে। অনেকে বলে যে ব্যবহার খারাপ।
না, আমি তো পাই নাই এরকম, আমি বলবো কেন, আমার তো আত্মীয় স্বজন লাগে না, আমি টাকা দিয়ে মাংস কিনতেছি, আমার আত্মীয় স্বজন লাগে না যে আমি বলবো।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি খুশি আছেন তো না?
হ্যাঁ, আপাতত
এই যে 3 কিলো গরুর মাংস এখান থেকে নিলেন, কি পরিমাণ এখানে চর্বি হার থাকবে?
এটা যেখানে চোখের সামনে আছে, আপনি ক্যামেরা দেখান, এই যা আছে এখানে আছে। তারপর আপনার ভালো না লাগলে বলবেন যে আমার ভাইয়া এটা ভালো হয় না, একটু বদলে দেন, দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু মাংস দেখাই যে আপনি কি মাংস পাইলেন। দর্শক, আমরা এই যে এখানে 3 কিলো এখানে গরুর মাংস ভাইজান নিল, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ভাই একটু বলেন যে এই যে এখানে যে মাংসটা পাইলেন, কি খুশি আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, খুশি আছি।
হ্যাঁ দর্শক, এই যে এখানে যে 3 কিলো মাংস বিক্রি করা হলো, এখানে আপনার 619 টাকা দরে এখন গরুর মাংস বিক্রি করা হচ্ছে এবং ঈদের আগে ছিল 629 টাকা, এখন 10 টাকা কমিয়ে এখন নয়ন ভাই 619 টাকা দরে এখানে গরুর মাংস বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছেন এখানে 3 কিলো মাংস নিছে। এটা আপনারা বিচার বিশ্লেষণ করবেন যে আসলে কেমন মাংস এখানে দিচ্ছে এবং ক্রেতারা পাচ্ছে। ভাই, এই যে এখানে যে 3 কেজি মাংস নিলেন, আপনি কি মাংসটা দেখে কি সন্তুষ্ট হয়েছেন?
জি, আমি বাইসে নিছি এখান থেকে।
বাইসে নিছেন না? আপনি চয়েস অনুযায়ী এখান থেকে নিছেন না?
হ্যাঁ, আমার ভালো লাগছে যে পিসটা, ওই পিসটাই নিছি।
দর্শক, এই যে মাংসটা এখানে দিল, এই যে দেখেন, এই যে 3 কিলো মাংস এখানে 619 টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে কসাইটুলি নয়ন ভাইয়ের গরুর গোস্তের দোকান থেকে। দর্শক, সামনে আমাদের এক ভাই আছেন, উনি দীর্ঘদিন ধরে নয়ন ভাইয়ের এখানে গরুর মাংস বিক্রি করছেন এবং খুবই দক্ষতার সাথে ওনারা দীর্ঘদিন ধরে কম টাকায় গরুর মাংস বিক্রি করছেন। এখন কেমন টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে এবং যেহেতু আমাদের কোরবানি ঈদ চলে গেল কিছুদিন আগে, এখন আসলে ওইভাবে কেনা বেচা কোথাও শুরু হয় নাই। আমরা এসে দেখলাম যে নয়ন ভাইয়ের এখানে মোটামুটি ভালোই গরুর মাংসের এখানে আমদানি দেখছি। যেহেতু এখন নামাজের সময়, হয়তোবা এখন ক্রেতাদের এখন আগমন একটু কম পাচ্ছি। আমরা হয়তো নামাজের পর পর আমরা দেখাতে পারবো যে আসলে এখনও ক্রেতারা কেমনভাবে এখান থেকে মাংস সংগ্রহ করছে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের আল্লাহর রহমতে ভালো আছি।
কেমন গেল ভাই ঈদ?
এই তো খুবই ভালো গেল ভাইয়া।
আপনারা তো অনেক মনে হয় যে এবার ভাগায় কোরবানি গরুর মাংস বিক্রি করলেন, এছাড়াও তো আপনারা এবার খুবই এক্সক্লুসিভ কিছু গরুর মাংস বিক্রি করার কথা ছিল, ওগুলো কি করতে পারছিলেন?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এই যে আমরা তো দেখলাম যে রমজানের মধ্যে ৬২৯ টাকা দরে গরুর মাংস বিক্রি করলেন, এখন ৬১৯ টাকা।
জি।
কেমন ক্রেতাদের আগমন কেমন বুঝতে পারছেন এখন?
না, আল্লাহর রহমতে খুবই ভালো। এখন তো সব ভাই বাসা ঘরের মধ্যে মাংস টাংস আছে। এখন একটু যায়, আগে অনেকগুলো কাটতাম, এখন একটু কম কাটি, বুঝলেন না? সবাই সবাই ঘরে তো মাংস আছে, বুঝছেন না?
হ্যাঁ, এখন তো কোরবানি সবাই তো ঘরের মাংস আছে, অথবা ২-১ মাস এরকম থাকবে, পরবর্তী থেকে আপনাদের আবার পুনরায়।
জি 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 জি। আস্তে আস্তে এক মাস পর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে কয়টা জবাই করলেন ভাই?
আজকে জবা করলাম 8টা,
আজকেও আটটা জবাই করলেন, এত কারা নেয় ভাই?
অনেকগুলো অর্ডারই দিলাম।
আচ্ছা আচ্ছা, অর্ডারে মালও বিক্রি করতেছেন।
অর্ডারই সকাল 4টা থেকে অর্ডারগুলো দিলাম মাংস।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা অর্ডারে কেমন কি দামে এখানে বিক্রি করতেছেন? অনেকেই জানতে চায় যে আসলে উনি তো খুচরা বিক্রি করতেছে ৬১৯ টাকা, এখন যারা অর্ডারে নেয় অথবা যারা পাইকারি নেয় তারা কত টাকা দরে এখানে গরুর মাংস সংগ্রহ করছে, অনেকে জানতে চায়।
আমরা তো হোলসেল কষাদের মাংস ব্যবসায়ী দেয় না, কাস্টমার আসে, ওদের স্পেশাল গোছ দিলে 650 করে রাখি, একটু তেল চর্বি কম দেয়, ভালো মাংস দেয়।
আচ্ছা, মানে স্পেশাল যেগুলো অর্ডারে যেটা পাচ্ছেন ওইটা আপনারা একটু বেশি দামে বিক্রি করতেছেন, ওইখানে আপনারা একটু দেখে শুনে আপনারা গরুর মাংসটা এখানে দিচ্ছেন, যে বিভিন্ন অনুষ্ঠানে তারা ই করে থাকে।
যে যে অর্ডার জি বেশি দামে। জি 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 অনুষ্ঠানে জি
আর যারা মানে খুচরা নিচ্ছে তাদের একটু পরিমাণে একটু,
তাদেরকে পরিমাণ আন্দাজ চিকনা পরিমাণ আন্দাজ হাড় পরিমাণ আন্দাজ মাংস নিয়ে যায়।
এখন কেজিতে কি পরিমাণ চর্বি হার দিচ্ছেন?
ধরেন না 3 কেজি মাংস নিলে যদি 200 গ্রাম তেল 200 গ্রাম হাড় থাকলে বাদ বাকি সবই চাকা।
বিভিন্ন লোক বিভিন্ন মন্তব্য করে থাকেন, এটা থাকবেই। কেউ বলে যে হ্যাঁ ৩ কিলো মাংস আমরা তো দেখলাম মোটামুটি, হ্যাঁ হ্যাঁ মাংসই পেয়ে।
এই যে আপনার সামনে এখন দিলাম 3 কেজি মাংস, দেখলেন তো, হাড় না এরকম, তেল না এরকম, মাংসই পেল ঠিক মতন, দেখছেন না?
আচ্ছা আচ্ছা, আজকে কি ষাঁড় জবাই করলেন নাকি ধামর?
জি না, দামর বি জবা করলাম, সার বি জবা করলাম, একটা গায়ে বি জবা করছি, মোট 8টা মাল জবা করছি।
একটা মোট ৮টাই করছেন। আর আজকে মনে হয় জবাই করার কোনো চিন্তা ভাবনা মনে হয় না?
না না, আবার যদি অর্ডার ফর্ডার আসে আবার কেটে দেবো, মাল আছে আমাদের কাছে, কেটে দেবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মাল তো আপনাদের পর্যাপ্ত পরিমাণ থেকেই যায়।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এই যে একটু আপনাদের মাধ্যমে একটু একটু ঠিকানাটা বলে দেন, যে সাধারণ ক্রেতারা অনেকেই বলে যে আসলে আমরা কিভাবে যাব, আমরা তো বলে দেই, তারপরেও একটু বলেন।
আপনি বংশাল কষাটিলে বাংলা স্কুলের সামনে নয়ন ভাইয়ের মাংসের দোকান, বুঝছেন?
আনন্দময় স্কুল, এই যেমন বড়বাজার থেকে, নয়াবাজার থেকে, মারিটোলা আছে, সব বিভিন্ন রাস্তার থেকে এখানে কষাই তুলে বাংলা স্কুলের সামনে, পঞ্চায়েত ঘরের সামনে মাংসের দোকানটা।
মাংসের দোকানটা।
জি
এখানে আসলে দর্শক, এই যে ভাইজান লোকেশনটা সুন্দরভাবে বলে দিচ্ছেন। আপনারা অনেকেই বলেন যে আসলে কিভাবে যাব, যাওয়ার লোকেশনটা কি, অনেকে একটু গোলা ফেলে, পুরান ঢাকার রাস্তা এমনি একটু গোলানো থাকে, অনেকে আবার একটু জানতে চায় যে কিভাবে আসবো। এই যে ভাইজান এখানে ঠিকানাটা বললো এবং ওনাদের নাম্বারটা আমাদের স্ক্রিনে সবসময় দেওয়া থাকে, আপনারা স্ক্রিনের নাম্বারটা দেখেও আপনারা যোগাযোগ করতে পারবেন। ভাই, আমরা একটু মাংস সম্পর্কে একটু জানি যে কোথাকার মাংস।
জি
অনেকেই ধরেন যারা মানে নতুন সংসার করেছে অথবা মাংস বলে যে একটু ভালো মাংস নিয়ে আসো, একটু আমরা ই করবো, কিন্তু যারা কেনে না কোনো দিন, আমি কোনোদিন গরুর মাংস কিনি নাই, আমি কিন্তু বলবো না।
কেস ওটা উনি বলে ভাই একটু আমি একটু দেখা দেন, বাসা বাড়ির নতুন বিয়া শাদি করলাম, তো ওই হিসাবে ওনারা চাকা দেয়। যদি বলি সিনা মাংস খাবো না রানে মাংস খাবো, তো অনেকে কয় বা সিনা দেন, তো সিনা দেয়, কষকষা হাড় থাকে, খায় স্বাদ পায়। আর অনেকে আছে ভাই রানে কারিলি মাংস লাগবে দেন, এই যে কারিলি মাংস দেই।
একটা গরুর মাংস তো বিভিন্ন অংশ থাকে, কোন পার্টের মাংস কেমন টেস্ট একটু আমাদের দেখা একটু বলতে পারবেন?
জি কারিলি মাংস একরকম, এটা হলো পাঞ্জা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা পাঞ্জা না?
পাঞ্জা জি, এটা সাদা, এটা হামটা উপরে চোষটা আসে না, এটা স্বাদে আলাদা।
আচ্ছা, এই মাংসটা কেমন খেতে কেমন লাগবে? আচ্ছা আচ্ছা, এটা স্বাদই আলাদা না?
জি
আচ্ছা আচ্ছা, এখানে কতটুকু মাংস আছে আনুমানিক?
এখানে 2.5 কেজি হবে পিসটা, জি
2.5 কেজি মাংস আছে। এখানে কতটুকু চর্বি হার আছে?
সামান্য 200 গ্রাম যদি চর্বি হবে, 300 গ্রাম হাড় হবে, সবই চাকা।
হ্যাঁ হ্যাঁ, আর পুরোটাই চাকা দিচ্ছেন এখানে।
চাকা দেখেন আপনার সামনেই তো ধরে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ, এটাই। তাহলে এই যে মোটামুটি দেখতে পাচ্ছেন, এই যে এখানে ভাইরা, এখানে আপনাদের কিন্তু চয়েস অনুযায়ী কিন্তু এখানে মাংসগুলো সংগ্রহ করতে পারেন এবং যার যেটা চয়েস সেটা নিতে পারবেন।
জি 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 উপরে চোষটা এটা জি,
আমরা আর একটা দেখি ভাইজান একটু।
এটা দেখতে পারেন রানে, এটা কারিলি মাংস, জি
এই যে এই পাশে আমরা একটা দেখতেছি করলি। করলি মাংসটা কিন্তু খুবই মানুষের কিন্তু চাহিদা এবং অনেক চমৎকার একটা মাংস।
খুব টেস্টের মাংস। জি
এটা অনেকে এই মাংসটা কেনার জন্য আসে, কিন্তু এটা একটু পরিমাণটা একটু কম থাকে মনে হয় না?
কারিলি মাংস তো রগালা মাংস শখ করা চায়, এটাতে এটা নরম হয় মাংসটা না, পরিমাণ মাংস ঠিকই আছে, আপনি মাংস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মানে একটু কম থাকে, মানে মাংসের একটু পরিমাণ কম থাকে এটা। না না, আমি ওটা বলতেছি না, মানে যে একটা গরুর এই মাংসটা পরিমাণটা একটু কম থাকে, তাই না?
কম থাকে। জি
মনে হয় যে 3-4 কেজি মনে হয় পাওয়া এগুলো।
হ্যাঁ হ্যাঁ জি, এটা সামনের রানে পিছের রানে থাকে সাইডে।
আচ্ছা,
এই
এখানে কি পরিমাণ যদি এই টুকরাটাই নিল, এই টুকরা নিলে পরে এখন কতটুকু আছে?
এটা নেন, এটা 2 কেজি হবে।
2 কেজি হবে।
জি এই যে সামান্য, হ্যাঁ এই যে সামান্য একটু টাকা পাবেন।
কি পরিমাণ চর্বি হার আছে একটু দেখাতে পারবেন? এইটুকু আপনাদের, এটা হলো
এটা ওয়াশটা, এটা চর্বি না কিন্তু, এটা ওয়াশটা, এটা ওয়াশটা।
এটা চর্বি না, রেওয়াজটা।
জি
এই দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে চান যে বাইরে একটু ঘোরা দেখায় না কেন মাংস, আমরা একটু ঘুরাই দেখাই যে এই যে মাংসগুলো দেখেন, এটার মধ্যে এটুকুন আছে।
এই যে সামান্য হাটটা দেখেন
যদি এখানে একটু যদি ক্রেতারা যদি বলে যাবে একটু বেশি পড়ে গেছে, এখানে একটু কমাবেন, এটা কমা দিবেন তো না?
রেখে দিয়ে। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই কমায়।
আর এটা হলো হচ্ছে করলি মাংস, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
জি খুব নরম হয় মাংসটা।
আর আমাদের আর একটা পার্টি একটু মাংস দেখাই। আমাদের অনেকে একটু ওই মাংস সম্পর্কে একটু জানতে চাই, বুঝছেন ভাই?
এই যে এটা হলো রানের মাংস,
আচ্ছা, এটা হলো রানের মাংস, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রানের মাংস। এখানে কি পরিমাণ হবে ভাই?
এখানে 2.5 কেজি হবে।
2.5 কেজি।
তেল তেল আর হাড় মিলা ধরেন এক পা হবে, আর সম্পূর্ণ মাংস।
আচ্ছা, আর সম্পূর্ণ মাংস।
মাংস এ দেখেন আপনি পুরো চাকা মাংস।
আচ্ছা, এটা কি সামনের রানের নাকি পিছনের?
এটা পিছনে রান, জি
পিছনের রান, মানে পিছনের রানটা একটু আঁশটা মনে হয় একটু মোটা হয় না?
মোটা হয়, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা একটু দেখার চেষ্টা করি ভাই।
এই যে এটা হলো পোটের মাংস, পোটের মাংস, জি।
এই মাংসটা আমরা দেখি, এটা হলো পোটের মাংস। পোটের মাংসটা কি টেস্ট কি ভালো পাওয়া যায়?
এটা চাপচুপ বানায় খায় এটা, হ্যাঁ হ্যাঁ জি।
চাপচুপ বানায় খায় না? আচ্ছা আচ্ছা, এখানে কতটুকু মাংস আছে?
এখানে কত 1.5 কেজি হবে,
1.5 কেজি। আপনি চর্বি কতটুকু রাখছেন এখানে?
এ সামান্য 150 গ্রাম হবে।
একটু 150 গ্রামের মতো হবে এখানে।
জি জি
এখান থেকে তো আর একটু কমাতে পারবেন নাকি? নাকি এবার থাকবে?
জি জি অবশ্য কাস্টমার বললে রাখি একটু, ওর মন রাখতে হয়।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই যে কিছু মাংস দেখানোর চেষ্টা করছি, এটা রাখি ভাই, আমরা আর একটা একটু দেখাই। আমরা এই পার্টটা দেখাই একটু ভাই, এটা বড় তো।
এটা দেখেন, জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই যে মাংসগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে, 7 কেজি হবে।
এটা 7 কেজি হবে। জি
আচ্ছা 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 আচ্ছা, 7 কেজি হবে।
জি, সামান্য চর্বি হবে ধরেন এ আধা কেজি মতন।
এখানে কি পরিমাণ চর্বি হার দিচ্ছেন? আধা কেজি মতো।
হ্যাঁ, আর হ্যাঁ
অনেকে আমাকে বলে যে ভাই আপনারা শুধু একটু মাংস দেখান, কারণ আপনারা শুধু, হ্যাঁ আপনারা শুধু ভিডিও দেখান কিন্তু মাংস তো একটু কম পরিমাণে দেখান, এই জন্য আমরা একটু মাংসটা দেখাচ্ছি।
জি, সবই তো চাকা দেখছেন সলেট। জি জি, দেখেন
তাহলে এটা হচ্ছে হলো চাকির মাংস। এটা কোথায়, কোন পায়ে?
এটা রানের মাঝখানে টুকরাটা, পিছনে
মানে পিছনে, পিছনে রান। ঠিক আছে ভাই, রাখেন এটা, আমরা দেখে আমাদের একটা সুন্দর একটা সিনার মাংস দেখান, এটা ভালো হবে।
এই যে সিনার,
দর্শক এই পাশে আমরা একটা যে সিনা দেখাচ্ছি, দেখেন এই যে খুবই চমৎকার একটা, এই মাংসটা বেশ ভালোই মনে হচ্ছে, কচকচা হাড় হবে এবং আচ্ছা আচ্ছা, আর এগুলো তো রেওয়াজ না ভাই?
এই যে সিনার কচকচা হাড় সিনার, এই যে কচকচা হাড়টা, এটা ওয়াশটা, সিনার ওয়াশটা, এটা বুকের ফালাটা,
রেওয়াজটা, সিনার রেওয়াজটা। হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই যে নয়ন ভাই কিন্তু 619 টাকা দরে গরুর মাংস বিক্রি করছে এবং কেমন মাংস বিক্রি করছে আমরা আপনাদেরকে ডিটেলস আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। আসলে অনেকেই বলে থাকেন যে আপনারা শুধু মানুষের কথা নেন কিন্তু মাংসটা তো ওইভাবে দেখান না, এই জন্য আমরা একটু চেষ্টা করছি যে উনি কেমন ধরনের মাংস এখানে বিক্রি করছে সে সম্পর্কে আমরা মোটামুটি জানানোর চেষ্টা করছি। এবং 619 টাকা দরে গরুর মাংস, এটা আপনারা তো জানেনই যে যেখানে 780 টাকা, 790 টাকা, 800 টাকায় গরুর মাংস বিক্রি করা হচ্ছে, সেখানে 619 টাকা, একটু কম্প্রোমাইজ করে আপনাদের নিতেই হবে। তারপরে আমরা একটা পার্ট দেখাই ভাইজান, এখানে একটা সুন্দর এই চাক্কাটা দেখান একটু, রানের মাংস।
এটা রানের মাংস,
দর্শক এই যে আমরা এখানে আর একটা এখানে দেখছি যে রানের মাংস, খুবই চমৎকার একটা এই মাংস। এখানে মানে চাকলাটা বেশি, এটা কি পিছনের পার্ট নাকি ভাই?
এটা পিছনের পাটটা,
পিছনের পার্টটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কতটুকু মাংস হবে ভাই?
এখানে 4.5 কেজি হবে।
4.5 কেজি। একটু চর্বিটা একটু দেখাতে কতটুকু দিচ্ছেন এটা আমরা একটু দেখাই।
এই যে চর্বিটা সামান্য, এই যে সামান্য টুকরাটা নাপটা, এটা এটা নাপটা, এটা চর্বি নেই কিন্তু, নাপটা রেওয়াজটা
দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা রেওয়াজ, এটা কিন্তু রেওয়াজ। এই যে এখানে মোটামুটি 4 কেজি 4.5 কেজি কিন্তু এখানে মাংস আছে। আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা বলেন যে আসলে শুধু আপনারা ভিডিও করেন, মাংস একটু ভালো করে দেখান, আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে 4 কেজি গরুর মাংস আছে, তার মধ্যে কিন্তু এটা রেওয়াজ আছে। এটা আপনারা বিচার বিশ্লেষণ করবেন যে আসলে এই টুকরায় মাংস এতটুকু চর্বি দেওয়াটা কি ওনাদের রেওয়াজটা দেওয়া কি ঠিক হচ্ছে না হচ্ছে না, এটা আপনারা জানাবেন।
চর্বি না, রেওয়াজটা।
আমরা এটা দেখানোর চেষ্টা করলাম ভাই। এই যে এখানে একটা আমরা দেখালাম, রানের মাংস দেখালাম, এই পাশে আমরা আর একটা ছোট্ট একটা মাংস দেখাই, ঘাড়ের মাংস, এই যে গর্দানের মাংস আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা ঘাড়ের মাংস, গোর্দন মাংস।
এখানে গর্দানের মাংস, এখানে হলো কি আপনারা ভাই, এটা গর্দানের মাংস না ভাই? আচ্ছা আচ্ছা, এখানে কতটুকু আছে?
এখানে 2 কেজি হবে।
2 কেজি আছে। আচ্ছা আচ্ছা, কি দিচ্ছেন একটু পিছনে আমাদের দেখেন একটু।
এই যে দেখেন কিছু নাই, সলিড। এই যে আপনি দেখতে পারেন পুরো সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এগুলো রেওয়াজটা কি আছে এখানে?
এটা রেওয়াজটা, এই যে দেখেন, এই যে অরিজিনাল রেওয়াজ, কোনো আলাদা নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা নাই।
দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন ওনারা এইভাবে এই যে গরুর মাংস বিক্রি করছে, হয়তো এর সাথে কি আর চর্বি টর্বি দিবেন নাকি?
না না না, এটা সলিড ঘাড়ের মাংস তো।
এখানে যা আছে ঘাড়ের মাংস যেটুকু আছে এটুকুনি দিচ্ছেন।
জি, এখানে যা আছে তাই পাবেন। জি জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু এটা সম্পর্কে একটু আমরা একটু কথা বলি। পাশে আমরা দেখতে পাচ্ছি বেশ একটা রান, পুরো একটা রান।
রানটা ঝোলা রাখেন।
এটা কোন কোন জায়গায় রান ভাই, পিছনে না সামনে?
এটা হলো পিছনের রান।
পিছনের রান। আচ্ছা, আমরা বিভিন্ন জায়গা দেখি যে এইগুলো কেটে ফেলে, আপনারা মোটামুটি কাটছেন না নাকি?
জি না, আমরা যেভাবে রান মাংস জবা করা 8 টুকরা করে আমরা রাখলাম।
হুম হুম
এই যে রান আলাদা করলাম, পোট আলাদা করলাম।
হুম হুম হুম।
এখানে রানের মধ্যে কি আছে? খিরিটা আছে, খাওয়ার জিনিস। জি না, এটা যে কেউ আনাম নিলে আনাম দিয়ে দেবো, কেউ যদি কেটে চায় কেটে দেবো।
এখানে কি পাট পাট করবেন না তো এখন নাকি? মানে কেউ আসতে চাইলে আপনার আসতে দিয়ে দিতে পারেন।
আচ্ছা, আলাম দিয়ে দেই। জি,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে নয়ন ভাইয়ের এখানে যে গরুর মাংস বিক্রি করা হচ্ছে 619 টাকা দরে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে কেমন মাংস এখানে বিক্রি করা হচ্ছে। আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই বেশ কিছু মাংস দেখালো এবং কোন জায়গার মাংসটা টেস্ট কেমন কি এবং একটা 1 কেজি মাংস বা 2 কেজি মাংসতে কি পরিমাণ চর্বি হার দিচ্ছে মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা বলবেন যে আসলে কেমন মাংস ওনারা বিক্রি করতেছেন, কারণ আপনারা তো বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে থাকেন, এই জন্য আমরা একটু মাংসগুলো একটু দেখা নিলাম। ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
এখন এই যে আমরা তো দেখলাম যে আপনার কোরবানির আগ বা কোরবানির মধ্যে আমরা দেখলাম যে 629 টাকা দরে গরুর মাংস বিক্রি করলেন, এখন 619 টাকা গরুর মাংস বিক্রি করতেছেন, কিন্তু কোথাও কোথাও তো আমরা দেখতেছি একটু চড়া দামে গরুর মাংস বিক্রি করছে।
শুনেন, হ্যাঁ,
আপনারা কিভাবে এটা মেক আপ করতেছেন?
আমরা তো সবসময় আমরা কম দামে বিক্রি, আমরা 550 টাকা বেচছি, ঠিক আছে, 600 বেচছি, 580 বেচছি, সবসময় কম দামে বেচছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন কি চিন্তা ভাবনা কি 619 নাকি সমান সমান হওয়ার চিন্তা ভাবনা আছে?
এখন মাহাজন বলতে পারবো 600 হইতে পারে, ঠিক আছে, হতে পারে।
600 হতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে এবার যে আপনারা যে ভাগায় কোরবানি যে গরুর মাংসগুলো বিক্রি করেন, কেমন কি রেজাল্ট, কেমন কি পেলেন?
জি হ্যাঁ, খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো। অনেক মানুষ প্রশংসা করছে, অনেক মানে অনেক যারা মানে কোরবানি দিছে তারাও বলছে যে আমরা যে কোরবানিটা দিলাম, যে আমরা 30,000 25,000 টাকা যে কোরবানিগুলো দিলাম, খুব মানে ইয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মানে মানুষ বলছে যে 30,000 টাকা দিয়ে আমরা 34 কেজি 35 কেজি গোস পাইলাম, তারপর মাংস, তারপরে কল্লা কলিজি সব আলাদা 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 পাইলাম, ঠিক আছে।
হুম হুম হুম। কোরবানি মাংস তো আসলে এই হিসাবে করে না, কারণ যেহেতু আমরা আগে আমাদের এই ডকুমেন্টে এটা প্রচার করেছিলাম যে আসলে কেমন ধরনের গরু এখানে কোরবানি করা হবে এবং সাধারণ মানুষ যারা যে এখানে কোরবানি করলো তাদের প্রতিক্রিয়া কেমন ছিল।
আর আসলে প্রতি অনেক বলে আমি নিজেও তো জানি না, মানে আমি শুনছি ভাগা কোরবানি দেশে গ্রামে হয়, কিন্তু এখানে আমি দেখিনি, আমি এটা প্রথম দেখলাম।
হুম। আচ্ছা আচ্ছা
আমার মতো অনেকজনই প্রথম দেখছে এখানে, যারা কোরবানি হয়েছে তারা অনেকজন আর দেখছে যে কীভাবে এটা করে।
আচ্ছা আচ্ছা, ওনারা যেভাবে চাইছে ওইভাবে কি হয়েছে কোরবানি?
জি হ্যাঁ, ওনারা নিজে হাত থেকে জবাই দিয়েছে, তারপরে উনি জবাই দিয়ে নিজেরা মাংস বিতরণ করছে, ইয়া করছে, ভাগাভাগি করছে, নিজেরাই নিয়ে গেছে, নিজেই নিয়ে গেছে।
হুম হুম হুম। নিজেরা করে নিজেরাই সবকিছু করেছে।
আমরা কিছুই করলাম না, শুধু বানায় দিলাম।
আচ্ছা, মানে শুধু আপনারা এখানে ভায়া হিসাবে ছিলেন, ওনারাই সবকিছু করেছে,
হ্যাঁ ছিল, হ্যাঁ, ওনারাও মন লালিয়ে আসছে, কেউ বাবাকে দিয়ে করাইছে, কেউ বাচ্চাকে দিয়ে করাইছে জবাই,
মানে কুরবানি যেভাবে ওইভাবে করেছে।
ওরা করছে ওরা, ঠিক ভাগে ওরা ওরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এবছর যেভাবে করলেন, আগামী বছর আসলে এটা কেমন আশা করতেছেন যে কেমন কি হতে পারে?
এবার তো অনেক অনেক বেশি হবে, এবার তো অনেক অনেক লোক দেখছে, মানে অনেক বলছে যে এটা খুব ভালো, ঠিক আছে, যেহেতু অনেক কম মূল্যে, মানে যেমন একটা 25,000 20,000 টাকা দিয়ে অনেক মানে কম মূল্যে একটা।
আমি একটা আপনার পার্সোনাল একটু কথা বলি, সেটা হলো যেহেতু আপনি দীর্ঘদিন হলো নয়ন ভাইয়ের সাথে এই গরুর মাংসের সাথে জড়িত আছেন, বিভিন্ন লোক বিভিন্ন মন্তব্য করে থাকেন, আপনার দৃষ্টিতে যে নয়ন ভাই যে গরুর মাংসগুলো বিক্রি করছে আসলে সে কি ঠিক পথে আছে?
আচ্ছা না, ঠিক মতো না হাসলে দোকানে তো চলতো, আপনি বলেন।
মাংস কি ভালো মানের হচ্ছে?
মাংস না ভালো পেলে মানুষ আসবে কেমন?
আমার একই কথা, কিন্তু ওনারা তো মন্তব্য করে বিভিন্নভাবে মন্তব্য করে থাকে।
আপনি ভাই বা যার যা মন্তব্য মানুষ করবোই ভাই, এখন দোকান পাট একটা দুইটা অনেক আছে, ঠিক আছে, যার যার মন্তব্য তার কাছে। যে মানুষ যদি মাংস যদি ভালোই না হয় তো মাংস তো আসবো না, একবার নিয়ে আপনি যাবেন আর আসবেন না, ঠিক আছে।
আপনার তো এখানে গরুর মাংস পাশাপাশি এখন দেখছি খাসির মাংস বিক্রি করতেছেন, খাসি কেমন কি দরে বিক্রি করতেছেন?
হ্যাঁ, খাসি খাসি আছে,
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে ভাই কিন্তু নয়ন ভাই এখানে গরুর মাংস পাশাপাশি কিন্তু এখানে খাসির মাংস বিক্রি করছেন। আসলে বেসিক্যালি কিন্তু নয়ন ভাই খাসির মাংসের দোকানই কিন্তু এটা ছিল, এখন যেহেতু এই গরুর মাংসটা বেশি চলছে এই জন্য পাশাপাশি এখন খাসির মাংস ওনারা বিক্রি করছে।
আমরা খাসির মাংস সবসময় বিক্রি করি, এটা অর্ডারই দিই, শুধু অর্ডার, ঠিক আছে।
অর্ডারই দেন।
আজকেও আমাদের অর্ডার ছিল, অর্ডার দিই, আমরা সবসময় অর্ডার খাসি দিই।
আপনি কি শুধু খাসি দিচ্ছেন নাকি ওই যে পাঠি ছাগলগুলো যে আছে এগুলো?
খাসি আমাদের যদি পাটি চাই পাঠিয়ে দেবো, খাসি চাইলে খাসি দেবো।
আচ্ছা, এগুলো কত কেজি বিক্রি করতেছেন আপনারা?
1100 টাকা খাসি,
1100 টাকা করে খাসি বিক্রি করতেছেন।
খাসি এই খাসি দেবো হবে ৮ কেজি।
৮ কেজি না? দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে নয়ন ভাই কিন্তু যেহেতু আসলে বিসমিল্লাহ খাসির দোকানে এটা মনে হয় বেশি ছিল আগে, কিন্তু এখন গরু খাসি দুটাই কিন্তু খুব সমান পর্যায়ে চলছে, বরঞ্চ আমাদের গরুটা বেশি চলছে এবং খাসির প্রাধান্যটা একটু কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং খাসিটা আসলে জবাই করা হয় যখন অর্ডারই পাওয়া হয় তখন ওনারা এই খাসিগুলো বিক্রি করছেন। এবং আপনাদের প্রতিটা দিন হয়, কতগুলো হয় প্রতিদিন আনুমানিক?
আমাদের প্রত্যেক দিনই কাছে হয়, প্রত্যেক দিন হয়, প্রত্যেক দিন আমরা অর্ডার হিসাব করলে এটা আজকে যেমন দিলাম ১৫০ কেজি,
আমরা তো দেখলাম যে আপনারা এই যে পঞ্চায়েত ঘরে যে পরিমাণ কোরবানির মধ্যে খাসি নিয়ে আসছিলেন, সব খাসি কি বিক্রি হয়ে গেছিল?
সব সব চান্দাতে আগে
সব? আরো কি নিয়ে আসছিলেন নাকি ওইগুলো
আমরা আনলাম না, চান্দাতে দিন শেষ করে দিলাম। কে আমাদের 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 মালিকের একটা বড় একটা কাজ ছিল প্রজেক্টে, ঠিক আছে, ওইখানে চলে গেছে, জন্য সব ওখানে চলে গেছে।
সবগুলো শেষ হয়ে গেছে না? আপনারা ওইখানে চলে গেছিলেন। দর্শক আমরা কিন্তু দেখালাম যে কোরবানির সময় কিন্তু যে ভাই পঞ্চায়েত ঘরে প্রচুর পরিমাণ মনে হচ্ছে না একটা খাসির হাট, আমরা কিন্তু সেগুলো দেখাইছি। মোটামুটি কোরবানির চাঁদ রাতে কিন্তু টোটালি কিন্তু খাসি বিক্রি হয়ে গেছিল। দর্শক আমরা এখন শেষ করছি, কারণ অনেক সময় অনেকক্ষণ কথা বললাম। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ ভাইজান।